এই বেলার কথা বলা হয় নাই। যখন আপনি মনে করতেছেন এই মাগুরমারির বাবারা পায়ে হাত দিয়ে বলে যায়, আপনি এখনো দাঁড়িয়ে রাখেন নাই, আপনি জওয়ান আছেন, আপনি মনে মনে ভাবতেছেন আমি আরো বিশ বছর বাঁচবো, আমি আরো চল্লিশ বছর বাঁচবো, আমি আরো ষাট বছর বাঁচবো। না রে বাবা না, এই ভুল ধারণা নিয়ে আপনি থাকেন না। এই যে মৌলানা সাহেব নেটের ভিতরে দেখেছি, ওয়াজ করতে করতে আলোচনা করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়েছিল। তিনি যখন বাড়ি থেকে বাইর হয়েছে, বিবির কাছে বলে আসছে, ছেলেদের কাছে বলে আসছে, তিনার কি ধারণা ছিল যে জলসায় যায় তিনি মারা যাবে? আরো জোরে বলেন, ধারণা ছিল। এই জন্য বাবারা, যে ধারণা আমরা নিয়ে আসি আমাদের ধারণা ভুল, আমাদের ধারণাটা ভুল। আমরা এখন থেকে শুধরে যাওয়া দরকার। আমরা এখন থেকে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের পথে রওনা দেওয়া দরকার, কবরে তৈরি করা দরকার, কবরে চিন্তা করা দরকার। ওই গভীর রজনীতে উইঠা হুজুর বলে গিয়েছেন একটু জিকির করবা, জিকির করবা, লতিফার জিকির করবা, ছয় তসবির ছয় লতিফার জিকির করবা, লা ইলাহা ইল্লাল্লাহ নফি ইসবাতের জিকির গুলো কইরা যাইবা। বান্দা যখন গভীর রজনীতে উঠে, মাগুরমারির বাবারা, বান্দা যখন গভীর রজনীতে উঠে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আযম ওই যে মাগুরমারির বান্দা আব্দুর রহমান সলিমউদ্দিন কলিমউদ্দিন ভোর রাতে উঠা গুনাহ মাফ পাইবার আশায় আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন, আমি গুনাহ করেছি আমার বিবি জানে না, আমার বিবি গুনাহ করেছে আমি জানি না, আমার গুনার খবর আমার সন্তানেরা জানে না, পাড়াপড়শি কেউ জানে না। আল্লাহ তুমি আমার গুনাহ সম্পর্কে জানো, আল্লাহ তুমি আমার গুনাহ সম্পর্কে জানো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যখন বান্দা এই কান্না কাটা রাতের বেলা ভোর রাতে উঠে পড়ে, চোখ দিয়ে পানি বাইর হয়ে যায়, চোখ দিয়ে পানি বাইর হয়ে পড়া ধরে। নবী বলেছেন কাল বয়ে পানিগুলো জমিনে পড়ার আগে বান্দাকে আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এই যে দুনিয়া, দুনিয়ার এই পিঠের নাম দুনিয়া, দুনিয়ার দুইটা পিঠ, এক পিঠের নাম দুনিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। এই যে মাওলানা সাইফুদ্দিন সাহেব ডেলি দোয়া করে করে কি করে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই দুনিয়া, দুনিয়ার দুইটা পিঠ আছে, এই পিঠের নাম দুনিয়া, এটার নাম আখিরাত। আপনি যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আছেন, বাবার জন্য ছেলে আছে, ছেলের জন্য বাবা আছে, সন্তানের জন্য মা আছে, মায়ের জন্য সন্তানে আছে, ভাইয়ের জন্য ভাই আছে, ইমামের জন্য মুসল্লি আছে, মুসল্লির জন্য ইমাম আছে, বন্ধুর জন্য বন্ধু আছে, জামাই রাজার জন্য প্রজা আছে, প্রজার জন্য রাজা আছে। আপনার এই রূহটা যখন বাইর হয়ে চলে গেল, আপনার রূহটা যখন এই বডি থেকে বাইর হয়ে চলে গেল, মনে করেন কবরে গেলেন, আপনি আখিরাতের মধ্যে চলে গেলেন, যে জায়গায় কেউ নাই, বাবা নাই, মা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, দুনিয়ার কোন এমপি মন্ত্রী নাই, যে জায়গার ভিতরে।
কেউ থাকবে না। কবরে যাওয়ার পরে আপনি মনে মনে ভাবলেন, আপনি যাওয়ার পরে দেখতে আছেন আপনার সঙ্গে কেউ নাই, বাবার জন্য ছেলে নাই, ছেলের জন্য বাবা নাই, মার জন্য সন্তান নাই, সন্তানের জন্য মা নাই, বন্ধুর জন্য বন্ধু নাই, বিবির জন্য স্বামী নাই, স্বামীর জন্য বিবি নাই, ইমামের জন্য মুসল্লি নাই, মুসল্লির জন্য ইমাম নাই। হে আমার বন্ধুগণ, আমি মেহেদী আলম আপনাদেরকে জানা যায় যে কবরের মধ্যে মা নাই, বাবা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, ইমাম নাই, মুক্তাদি নাই, যেই কবরের ভিতরে কেউ নাই, পৃথিবীর কোন এমপি, মন্ত্রী, বিডিআর, আপনার জাজমেন্ট উকিল কেউ যেই কবরের ভিতরে থাকবে না, সেই কবরে থাকবে আমার মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা বলেন সুবহানাল্লাহ। ও নবীর প্রেমিকেরা দিশারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে আইয়ুব নবী, তার প্রেমের রহিমা বিবি গো। ওরে আঠারো সাল কি রাইখাইল তবু প্রেম তো সারল না, প্রেম তো মরে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা নবীর ভালোবাসা চাই কি চাই না? যেই নবী কবরে থাকবে, যেই নবী কবরে আপনার সহায় করবে, হাসরে সহায় করবে, মিজানে সহায় করবে, পুলসিরাতে সহায় করবে, সেই নবীর পক্ষে আমরা থাকতে আসি কি আসি না? নবীর প্রেমে মিলাদ ও কিয়াম করতে আমরা রাজি আছি আছি কিনা? বর্তমান যুগের ভিতরে কিয়াম করা বেদাত কয়েক দলে বলে মিলাদ পড়া যাবে না, কিয়াম করা যাবে না, খালি আল্লাহুম্মা সাল্লি আলা মনে মনে পড়লেও হয়ে যায় গা। আমরাও বলি হয়, মনে মনে পড়লেও হয়ে যায়। তো যে বস্তু মনে মনে পড়া যায় এটা তো জোরেও পড়া যায়, যায় কি যায় না? যেটা মনে মনে পড়া যাবে সেটা জোরে জোরে পড়া যাবে কি যাবে না? সবাই বলেন যাবে কি যাবে না? এই জন্য এই জমিনের ভিতরে নবীর মিলাদ আমরা চাই কি চাই না? পাঁচটা ইসলামের বুনিয়াদ কয়টা? সবাই বলেন কয়টা? সবাই বলে কয়টা? প্রথম হলো কলিমা। যে ব্যক্তি কলিমা পড়েছে কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে, এটা আমার কথা নয়, নবীজি বলেছেন। বন্ধুগণ আমার, বলতেছিলাম রাতের বেলা ঘুম থেকে জাগৃত হয়ে নফি ইসবাতের জিকিরটা করবেন। এই নফি ইসবাতের জিকির ছয় লতিফার মধ্যে রয়েছে। ছয় লতিফার জিকির যাকে বলা হয়, আপনি রাতের বেলা ঘুম থেকে জাগৃত হইলেন, ওযু করলেন, ঠান্ডা পানিতে মুসল্লা বিছায় গেলেন, তখন মুসল্লা বিছায় আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন। লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা করবে।
ইল্লাল্লাহ
ওই জিকিরের সাথে সাথে আল্লাহর আরশে আযমটা লড়াচড়া করতে থাকে, মানে জিকির করতে থাকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
ডাক দিয়ে বলে, আরশে আযম কি জন্য লড়াচড়া করো, লড়াচড়া বন্ধ করো, থামায়া দাও, থামায়া দাও, থামায়া দাও। আরশে আযম ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই যে জমিনের ভিতরে মাগুরমারি অঞ্চলে একজন ব্যক্তি আব্দুর রহমান, তিনি বসে বসে গুনাহ মাফ পাইবার আশায় তোমাকে ডাকতেছেন, জিকির করতে আসেন, জিকির করতে আসেন, বলে কি বলতে চাও? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আরশে আযম কি বলতে চাও? আরশে আযম ডাক দিয়ে বলবে, আল্লাহ, তোমার যে বান্দা জিকির করতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে আছে, ওই বান্দাকে যতক্ষণ পর্যন্ত মাফ না করবা আমি আরশে আযম হিলা ঢোলা বন্ধ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আরশে আযম সাক্ষী হয়ে যাও, হে আরশে আযম সাক্ষী হয়ে যাও, আজ এই বান্দা ওই জমিনের মধ্যে বসে জিকির করতে আছে, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকি আলা হযরত খলিফা মুফতি মেহেদী আলম সাহেব, নারে তাকবীর।
একটু আল্লাহকে ডাক দেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, একটু মোহাব্বত, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া শাফিআল মুজনিবিন ইয়া রাহমাতাল লিল আলামিন রহমান রহিম আল্লাহ রহমান আল্লাহ কোরআন পাকে সইনাসে তোমারে রহমতের দ্বারে আল্লাহ মিসকিন আমরা সাইজাসে আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম।